প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সমরূপ এবং স্বাগত জানাই আবারও আমি আমার ইউটিউব চ্যানেল Geography Housemaster। আমি আজকে human geography একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আজ বলবো, সেটা হচ্ছে সম্পদ বা তোমার resource কাকে বলে। সম্পদ বা সম্পদ বা তোমার resource এর সংজ্ঞা আমরা যদি বলতে চাই আর কি, তখন আমরা অধ্যাপক জিমারম্যানের সংজ্ঞার প্রসঙ্গ কিন্তু আসতে পারি। অধ্যাপক জিমারম্যান বলেছিলেন যে কোনো বস্তু বা পদার্থকে আমরা সম্পদ রূপে গণ্য করতে পারি না। সম্পদ হচ্ছে বস্তুগত অথবা অবস্তুগত সত্তার যে কার্যকারিতা, যে অন্তর্নিহিত কার্যকারিতা, সেটাই হচ্ছে সম্পদ। এইবারে এই যে সংজ্ঞা, এই সংজ্ঞা থেকে আমরা এই সম্পদ বা তোমার resource এর কয়েকটা সহজ বৈশিষ্ট্য পেতে পারি। সহজ বৈশিষ্ট্য আমরা একে বলতে পারি হচ্ছে কার্যকারিতা। কার্যকারিতা আমরা প্রথমেই সংজ্ঞাতে বললাম যে সম্পদ কোনো বস্তু বা পদার্থ কিন্তু তোমার নয়, সেই বস্তু বা পদার্থ পদার্থের মধ্যে অন্তর্নিহিত কার্যকারিতাই হচ্ছে সম্পদ। অর্থাৎ অর্থাৎ এই কথা থেকে আমরা সহজেই বলতে পারি যে পৃথিবীর প্রতিটা সম্পদের মধ্যে একটা কার্যকারিতা বিদ্যমান। ক্লিয়ার? এবারে সেকেন্ডলি আমরা বলতে পারি অভাব মোচন। সম্পদের প্রধান একটা ভূমিকা হচ্ছে সম্পদ অভাব মোচন করতে সক্ষম, অর্থাৎ তোমার আমাদের যে চাহিদা, সেই চাহিদাকে প্রশমিত করতে আমাদের কিন্তু সম্পদ সাহায্য করে। পরেরটাই হচ্ছে সর্বত্র লভ্য। সর্বত্র লভ্য অর্থাৎ পৃথিবীর সব স্থানে এভেলেবেল। তোমার যেমন সূর্যের আলো, অক্সিজেন, তোমার জল, হ্যাঁ, এই এই যে কয়েকটা সম্পদ, এই সম্পদগুলো কিন্তু পৃথিবীর সর্বত্র পাওয়া যায়। অর্থাৎ এই জল হচ্ছে, সূর্যের আলো, অক্সিজেন হচ্ছে সর্বত্র লভ্য সম্পদ, অর্থাৎ পৃথিবীর সব স্থানে এভেলেবেল। কিন্তু এমন কতকগুলি তোমার সম্পদ আছে যে সম্পদগুলি পৃথিবীর সব স্থানে সহজে কিন্তু পাওয়া যায় না। সেটা হচ্ছে তোমার কয়লা, পেট্রোলিয়াম, আয়রন অক্সাইড, ম্যাঙ্গানিজ, হ্যাঁ, নিকেল, এই যে কয়েকটা তোমার ধাতু আছে, সেই ধাতুগুলি কিন্তু পৃথিবীর সর্বত্র এভেলেবেল একদমই কিন্তু একদমই কিন্তু নয়। এটি পৃথিবীর বিশেষ বিশেষ স্থানে কিন্তু পাওয়া যায়। এই সম্পদগুলি পৃথিবীর বিশেষ বিশেষ স্থানে পাওয়া যায়। হ্যাঁ, এমনকি একমাত্র লভ্য সম্পদ হিসাবে গ্রিনল্যান্ডের ক্রায়োলাইটের কথা আমরা বলতে পারি। ক্রায়োলাইট বলে যে খনিজ সম্পদটি আছে, সেই খনিজ সম্পদটি একমাত্র গ্রিনল্যান্ডেই পাওয়া যায়, আর পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। অর্থাৎ ক্রায়োলাইট হচ্ছে একমাত্র একমাত্র লভ্য সম্পদ, এটি পৃথিবীর ওই একটি মাত্র অঞ্চলেই এভেলেবেল। ক্লিয়ার? তো এই সর্বত্র লভ্য যে ব্যাপারটা বললাম, সেটার কিন্তু এক্সেপশনও আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো সম্পদ কিন্তু পৃথিবীর সব স্থানে এভেলেবেল না, আবার কোনো কোনো সম্পদ পৃথিবীর একটা অঞ্চলেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। পরের বৈশিষ্ট্য হচ্ছে উপযোগিতা। এইটা এইটা সেম অনেকটা একই রকম, এই কার্যকারিতা এবং অভাব মোচনের সঙ্গে এইটা এইটা এই পয়েন্টটা কিন্তু তোমার রিলেটেড। ইউটিলিটি, আমরা তোমার উপযোগিতা কাকে বলবো? হ্যাঁ, উপযোগিতা হচ্ছে অভাব পূরণের ক্ষমতা। অভাব পূরণের ক্ষমতাকেই আমরা ইউটিলিটি বা উপযোগিতা বলতে পারি। তো এই সম্পদের বা তোমার resource এর একটা উপযোগিতা কিন্তু আছে, অর্থাৎ সে কোনো কিছুর তোমার অভাব পূরণ করতে সক্ষম। ক্লিয়ার? এবার হচ্ছে প্রযুক্তির প্রয়োগ। প্রযুক্তির প্রয়োগ। আচ্ছা, এই পয়েন্টটা বলার আগে আমরা একটা শব্দ সম্বন্ধে আমরা একটু তোমার জেনে নিই, সেটা হচ্ছে নিরপেক্ষ সম্পদ। নিরপেক্ষ সম্পদ কাকে বলে? তোমার পৃথিবীর পৃথিবীর তোমার এমন কয়েকটি বস্তু আছে যে বস্তুগুলি পৃথিবীর মধ্যে সঞ্চিত হয়ে আছে, অর্থাৎ এভেলেবেল, কিন্তু কোনো কিছুর কোনো কিছুর বাধায় সেটিকে আহরণ করা তোমার আহরণ করা এখনো পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি এবং সেজন্য সেটি সম্পদে পরিণত হয়নি। আমি উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি। হিমালয়, আন্টার্কটিকা অত্যন্ত দুর্গম এরিয়া, ওই এরিয়াগুলোতে অনেক সম্পদ, অনেক খনিজ সম্পদ কিন্তু মাটির নিচে সঞ্চিত হয়ে আছে, কিন্তু সেটার যে ওই তোমার তোমার দুর্গমতার জন্য আমরা সেই সম্পদকে উত্তোলন করতে পারছি না, একদম তোমার মাটির নিচ থেকে আহরণ করতে পারছি না। এর ফলে কিন্তু সেটি এখনো সম্পদ রূপে গণ্য হয়নি। এই রূপ যে বস্তু বা পদার্থ, সেটাকে আমরা তোমার নিরপেক্ষ সম্পদ বলি। এই নিরপেক্ষ সম্পদ কিন্তু প্রযুক্তির প্রয়োগের ফলে সম্পদে পরিণত হতে পারে। ক্লিয়ার? কোনো কিছু, কোনো একটি বস্তু, যেমন ধরো এই কলমটা, এই কলমটার এখন আমার কাছে সম্পদ, কারণ এই কলমটা একটা কার্যকারিতা আছে, এই কলমটার সাহায্যে আমি ওয়ার্ক করছি, আমি ভিডিও করছি। কিন্তু হঠাৎ করে এই কলমের যে কালি সেটা হয়তো শেষ হয়ে গেল, ওকে, সেই কালি শেষ হয়ে যাওয়ার পরে এই কলমটা আর সম্পদ রূপে গণ্য হবে না। কারণ কি, এই কলমটার মধ্যে আগে যে কার্যকারিতাটা ছিল সেই কার্যকারিতাটা এখন কেটে গেল, ফলে এটা হয়ে গেল হচ্ছে তোমার নিরপেক্ষ সম্পদ। এই নিরপেক্ষ সম্পদটায় আমি যদি আবার নতুন করে কালি প্রয়োগ করি, তখন এই কলমটা আবার আমার কাছে সম্পদ রূপে গণ্য হবে। তো এই উদাহরণে এই যে আমি কালির প্রয়োগ করলাম, এটাই হচ্ছে প্রযুক্তি। অর্থাৎ কোনো সাধারণ বস্তু বা পদার্থের মধ্যে আমরা যদি প্রযুক্তির তোমার প্রয়োগ ঘটাতে পারি, সেই সাধারণ বস্তু বা পদার্থটাও কিন্তু সম্পদ রূপে গণ্য হতে বাধ্য। ক্লিয়ার? তো এই গেল হচ্ছে সম্পদের, সম্পদ কাকে বলে আর সম্পদের বিভিন্ন বৈশিষ্ট্য। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সাক্ষাৎ হবে আবার পরবর্তী ভিডিওয়ে। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।